যুবক তুমি কেন কবুল পড়ে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চার জনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জনে এসে হলুদ মাখে শুধু বুঝি মৌল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শোনুন আপনার নবী আহমেদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি মিথ্যা কথা বলবেন না ডেকে পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহর নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করেই তো গানটা বাজাচ্ছেন কয়জন নবীর উম্মত আপনি আপনার নবীর নাম কি আই এম আস্কিং ইউ আপনার নবীর নাম কি আমার নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হু ইজ দ্য মেসেঞ্জার অফ আল্লাহ ফর ইউ আপনার জন্য আল্লাহর নবী কে কোন নবীর সুন্নাত পালন করলেন গানবাজি আপনার জন্য আমার বিল্ডিংটা ভেঙে পড়বে বল রেখে ছাড়বো না আল্লাহ তুমি আমার ভাইদেরকে হেদায়েত দাও ইয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কি মিথ্যা কথা বলে কারা কারা হাত হাত তুলল যে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম জানে না মুহাম্মদ সাল্লাহ সাল্লাম জানে না এরকম কারা কারা শিকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকার সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জলযলা ইলা যিলযিলাতি আলদু যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া অরাজা আর দু বছ যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্চে মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বের বের হো আমার থেকে বের হামরা কাউকে রাখবো নালেন মানুষ বলবে মেলাহা মেলাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মুতি হীরা মানিক বের করে দিচ্ছে আর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মালাহা পৃথিবীর কি হলো বিয়ন্ন ও হালাহা পৃথিবী এটা করবে বিয়ন্ন রবক কারণ তোমার প্রতিপালক ও হালাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটকং নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলেন তুই ইচ্ছা হয় বুলটু ধরে ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে এভাবে পৃথিবীতে বিপর্যয় নিয়ে আসতেছেন ইত্তাকিল্লাহ হাক্কাতু কাতি আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় করা উচিত